মমবা লিল্লাহি মসজিদ বানাল্লাহু লাহূ বাইতাম ফিল জান্নাহ পৃথিবীতে বসীদ বানাবে আল্লাহ তার জান্নাতেwattali ka banave মোরার কিছু নাই একটা লাঠি একটা লুটা গেনজি আর লু গেঞ্জিতে টাকা থাকে নাই ফকির হয়ে গেছে মনে মনে ভাবছে দুটা তো বেটা ওদেরকে তিন চারশো কোটি টাকা দিলাম আসুক বড় কাছে বড় ঘর ঢুকছে সাড়ে এগারোটায় গোসল টসুল করে খাবে জয়রুল নাকি রে হ্যাঁ জমির কিছু বলছিল হ্যাঁ বিশ হাজার টাকা বিশ হাজার টাকা দেখো মনে যে ফকির আর দাপট নাই

যেদিন তুমি ফকির হয়ে যাবে সেদিন তুমি বুঝবে মালের কি দাম আছে চারজন উঠল এরা এক টাকাও দিবে না বক্তা যখন মালের কথা বলেছো তো নিশ্চয়ই কালেকশন হবে পাগলরা বসে থাকবে বুদ্ধিমানরা ঘর যাবে ঠিক বলেছি না জি একটু দেখেন তফসিকটা শোনেন বিশ্বনবী বলছেন তুমি ফকির হবি পৃথিবীর সমস্ত মানুষ দিন ফকির হয় ভালো করে তো শির খুলে দেখেলেন কেমন করে ফকির হয় পঞ্চাশ কোটি টাকার মালিক আজকে আল্লাহ কালকে রাস্তার ভিখারি বানাতে পারবে কি পারবে না জি দেখেন বাংলাদেশের মন্ত্রী কি হয়ে গেল আল্লাহ কারিসমা সাদ্দামকে ফাঁসিতে ঝুলিয়ে দিল এই মানে প্রধানমন্ত্রী সারা পৃথিবীতে বড় বড় কোম্পানিকে আল্লাহ রাস্তায় বসিয়ে দিয়েছে দিয়েছে কি দেয়নি এটা একটা ফকির দুই নম্বর ফকির থাকতে গরু বইনা হাল তার দুঃখ সর্বকাল ও কাকে দেখাইছে ক্যামেরাতে আমি হিরো আজকে তুমি বসো এগুলোতে মাথা কেটে দেয় বক্তব্যের লাইন কেটে দেয় হ্যাঁ বস বুড়াটা কি দেখুক সব এই ফকিরটা কেমন আল্লাহর নবী বলছেন গেনা কা কাবলা ফাকারিকা বিশ্ব নবীর জীব থেকে বের হয়েছে তুমি ফকির হবে তার মানে ফকির হতি হবে বিকল্প কোনো রাস্তা নাই বহুজন আছে দু চারশো কোটি টাকার মালিক ছেলেরা ব্যবসা বাণিজ্য চালাচ্ছে আব্বার আর কম আট বয়স বউমাকে জিজ্ঞেস করছে পারভিন গে কি আপা নাস্তা করলাম ওটাই মনে নেই দু খানা রুটি খেলে নাস্তা হ্যাঁ যে রুটি খেলে যে ও দেখছিস রে বলে এবার বলেন ওকে দিয়ে ব্যবসা চলবে না কোম্পানি চলবে ছেলেরা বুঝে নিয়েছে বাপের দ্বারা আর ব্যবসা কোম্পানি চলবে না এককালে বাপ টিলে টিলে কোম্পানিটাকে জমিয়েছে এখন আর রোদ দ্বারা হবে না ছেলেরা ব্যবসা বাণিজ্যে নেমে গেল এখন এখানে জালসা শুরু হয়ে গেছে এটা কোন জায়গা লক্ষ্মীপুর কৃষ্ণপুর

একটা লুটা গেঞ্জি আর লুঙ্গি গেঞ্জিতে টাকা থাকে নেই ফকির হয়ে গেছে মনে মনে ভাবছে দুটা তো বেটা ওদেরকে তিন চারশো কোটি টাকা দিলাম আসুক বড় বেটার কাছে নিব কিছু বড় বেটা ঘর ঢুকছে সাড়ে এগারোটায় গোসল টসুল করে খাবে জমির কি রে হ্যাঁ ভাই জমির কিছু বলছিল এটা

জি ছোটটা ঢুকছে আর মোটর সাইকেল নেই কি বলছে সাত দিন না কি রে তো ও বলছে কি হলো ওর হুম করে ও তখন বিনা পানিতে না ঢোক গেলে দিল বলছি বাড়িয়ে লিনে নাকি ওটা জিজ্ঞেস করছি চলে গেল বিশ্ব নবী বলছেন তুই বস তোর বাপকে বসা গুষ্টি বসা আর যতগুলো অঙ্কের মাস্টার আছে নিয়ে বস দে তুই হিসাব করে তোর জীবনটা দেখ এখন তুই ভিকেরি হয়ে গেছিস ফকির হয়ে গেছিস তোর জীবনে আর কোন মূল্য নাই তো বিশ্বনবী বলছেন গেনা কা কাবলা ফাকারি কা মাল মালের একটা হ্যান্ডেল আছে যতদিন হ্যান্ডেল তোমার হাতে মসজিদে দাও মাদ্রাসায় দাও নিজের একাউন্টে জমা করে নাও যেদিন হ্যান্ডেল হাত হয়ে যাবে হে আমার উম্মত সেদিন হাজার মাথা ঠুকলেও তোমার ছেলে তোমার নামে দান করবে না ওরা যে দান করছে না এর জন্য দূষিত ওরা নয় ন্যাংড়ার আটিতে ন্যাংড়া হবে ফজিলের আটিতে ফজিলি হবে আবার গুঠির আটিতে গুঠি হবে তুমি গুঠির আঁটি বসিয়ে দিয়ে ন্যাংড়ার অপেক্ষা করতে যেও না তেমন পর্যন্ত হবে না তুমি নিজে ছিলে হার কি বকিল মাল তুমি দান করি তোমার ছেলে দান করবে না তুমি তোমার বাপের নামে দশ টাকাও কাউকে দেয়নি তোমার ছেলে তোমার নামেও দেবে না বড় বড় ইসলামী চিন্তাবিদরা বলছে ছেলেদের হাতে টাকা দিয়ে দান করো তুমি দিও না বরং তুমি ছেলেকে ডেকে বলো বাবা টাকাটা জমা করে এসো তোমার দাদুর নামে ঘিয়ে বলবে আব্বাজান আমার বাপের তার বাপের জন্য দান করেছে দাদুর জন্যে ছেলের ও বিবেকের চেতনার ঘরের হুড়কাটা খুলে যাবে চিঠিনি খুলে যাবে ছেলে দুই চোখে দেখতে পাবে আমার বাপ যদি তার বাপকে 20 টাকা দিতে পারে যেদিন আমার বাপ কবরে থাকবে আমিও বাপের নামে 50 টাকা টেবিলে ফেলব মানা বন্ধু আমার নাড়াটি তিনরা হয় অতএব বিশ্বনবী বলেন তুমি তোমার মাল হাতছাড়া হয়ে যাওয়ার আগে ধীরে এর কাজে তুমি লাগিয়ে নাও বিশ্বনবী বলেন খাসরাত আমি মালি মালি ইমালি আমার উম্মতের অভ্যাসে খালি মাল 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 কিন্তু মালের ভিতরে তিনটি আল তোমার যেটা তুমি ખેছে এটা তোমার মাল ওটা পাইখানা হচ্ছে যেটা তুমি পরছ এটা তোমার মাল এটা পুরাতন হয়ে যাচ্ছে আর যেটা তুমি টেবিলে দিছো এটা তোমার মাল এটা কোনোদিন ভাগ হবে না জমি ভার হবে জায়গা ভাগ হবে মিরাসের সমস্ত মাল ভাগ হয়ে যাবে কিন্তু টেবিলের মাল কোনোদিন ভাগ হবে না এটা তোমার সলি তোমার একাউন্ট ওকে জামা হচ্ছে বিশ্ব নবী বলছেন ইত্তেবাউল মাইয়াতাসানা সরতোম হায়ার জহানে ইসনাহে ওয়ায়াব কামাহু ওয়াহিদান হায়ার জহানে আহলু মালু ওয়ায়াব কামাহু ওয়াহিদু নাহমালু আল্লাহর নবী বলছেন মানুষ যখন মরে যায় তার সঙ্গে তিনটে জিনিস যায় একটা তারাহাল যায় দুইটা রমাল যায় তিন নম্বর তার আমল যায় আর যখন মাটি হয়ে যায় দাফন হয়ে যায় দুই জন ফিরে চলে আসে আহা মাংস ফিরে চলে আসে আমল তার সঙ্গী হয়ে যায় এটা আমি তো এবার এবার কি করবো চুপ করে বসে থাকবো আমার রেকর্ডিং কথা আসবে না কেউ এবার মূর্তি চলেছে আর দরকার নেই তো আমি কোনো দিনের সুযোগ কাউকে দি না কটা হলো জওয়ানি নিয়ামা বার্ধক্যের আগে তারপরে কি নিয়ামত বললাম সুস্থ শরীর নিয়ামত বুড়িয়ে যাওয়া এই সুস্থ শরীর নিয়ামত রোগা হওয়ার আগে মাল নিয়ামত আ গরিব হয়ে যাওয়ার আগে সময় নিয়ামত হাত ছাড়া হয়ে যাওয়া আগে চারটা হলো পাঁচ নম্বরে বিশ্ব নবী বলছেন হায়াতিকা কবলিকা হায়াতিকা কবলিকা এটা আমাকে তো সি করতে হবে না আপনারা নিজেই বুঝে নিতে পারবেন নবীজি কি বলছেন হায়াতিকা কাবলা মাতিকা বেঁচে থাকাটা একটা নিয়ে আমার যেদিন আপনি আমি মারা যাব সেদিনেই নিয়ে আমার হাতচারা হয়ে যাবে একটা নেকি আগে বাড়ানো যাবে না একটা গুনাহকেও কমানো যাবে না স্টপ হয়ে যাবে এর ওপরে আল্লাহর আদালতে বিচার চলবে অতএব বন্ধরে বিশ্ব নবী বলেন মতের আগে হায়াত কে নিয়ামত মনে করো এখনো তোবার সুযোগ আছে এখনো ঘাটতি পূরণ করার সুযোগ আছে এখনো

এখন তো ইউটিউবে অনেক জালসা আসছে যত আইলা হাদিসরাও দিচ্ছে সেই ফতোয়া তত বেদাতিরাও উঠে ফেরে লিয়েছে যদি ইলম না থাকে বুঝার জ্ঞান না থাকে তো বহু আইলাদিস ছিল পথ হয়ে যাবে ওদের কথা শুনে একদিন একটা বায়ান শুনছিলাম শুনে হাসি লাগছে